এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য যারা অনেক দূরে থাকেন বা অনেক দূরে বাড়ি কিন্তু তারা আসতে পারছেন না মানে কচুয়াতে লোকনাথ বাবার ধামে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে লোকনাথ মন্দিরের মধ্যে কী কী আছে লোকনাথ বাবার এখানে, আর এখানে আসলে আপনি কী কী প্রসাদ পাবেন এবং কী কীভাবে জল ঢালা হয় সেগুলো কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো আপনার বাড়ি যদি অনেক দূরে হয়ে থাকে আর আপনি যদি এখানে না আসতে পারেন এবং ভিডিওর মাধ্যমে দেখতে চান তাহলে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনার জন্য। তো আজকে কিন্তু জন্মাষ্টমীর পরের দিন, মানে আজকে রবিবার, আর জন্মাষ্টমী গতকালকে ছিল শনিবার, আর আজকে তুলনামূলকভাবে একটু ভিড় কম ছিল, আর সেই জন্য কিন্তু এখানে আসা যাতে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি এবং তোমাদেরকে দেখাতে পারি। তো এখানে কিন্তু আছে মানে এটা হলো কচুয়া মন্দির, আর আরেকটা আছে চাকলা মন্দির, মানে লোকনাথ বাবার কিন্তু দুটো জায়গা আছে, মানে কেউ কেউ ডিভাইড হয়ে যাচ্ছে কচুয়া মন্দিরে যাচ্ছে আর কেউ কেউ যাচ্ছে চাকলা মন্দিরে। তো আমি কিন্তু চলে এসেছিলাম যে মানে কচুয়া মন্দিরে, আর এখান থেকে সরাসরি যাব যে যেখানে অ্যাকচুয়ালি জল ঢালা হয় আর কি লোকনাথ বাবার মাথায়, মানে যারা লক্ষ লক্ষ যারা মানে বাবার ভক্ত থাকেন বা যারা তীর্থযাত্রী থাকেন তারা এসে কোথায় এসে জল ঢালে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিক থেকে ঘেরা যে ঠাকুর মানে লোকনাথ বাবার মূর্তিটা, এখানে কিন্তু এসে জল ঢালেন যে মানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ যারা আছেন তারা এখানে এসে জল ঢালেন। আর এই ভিডিওটা তোমাদের জন্য করা, আর তোমরা যদি প্রথম হয়ে থাকো তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর এখান থেকে সরাসরি যাবো বাইরে। তো দেখতেই পাচ্ছ এখানে একজন বৃদ্ধ বয়স্ক জল ঢালছেন, যেহেতু ভিড়টা একটু কম ছিল। আর এরপরে সরাসরি চলে যাব বাইরে, আর বাইরে গিয়ে দেখাবো যে আর কী কী দেখার মতো আছে। আর অনেকেই আছে যারা তাদের মনের বাসনা কামনা বা যা ইচ্ছা সেইগুলো জানিয়ে এখানে কিন্তু মোমবাতি বা ধূপকাঠি তারা ধরাতে পারে। আর দেখতেই পাচ্ছ সামনে মানে অনেকে ধূপকাঠি বা মোমবাতি ধরাচ্ছে। তো একটা দেখলে যে ওখানে জল ঢালা হয়, আর একটা কিন্তু এখানে যাতে তার মনের মানে ইচ্ছা পূরণ করে, মানে মনের ইচ্ছা বলে এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরাতে পারে। আর দেখতে পাচ্ছ এখানে লক্ষ লক্ষ মানুষের জায়গা আর বাঁশের ব্রিগেড দেওয়া। আর এটা হলো দুধ পুকুর, মানে এটাকে দুধ পুকুর নামে পরিচিত। আর এরপর যেটা দেখাবো সেটা হলো যে এই গাছে অনেকে আছে যারা তাদের মনের কামনা বাসনা বা ইচ্ছা বলে মানে বেঁধে রাখে, তাদের যেটা মন চায়। অনেকে দেখতে পাচ্ছ অনেক কিছু পাথর বা যাই হোক বেঁধে রাখে। আর এটা হলো যে সামনে যে পরিবেশটা, লোকনাথ বাবার মন্দিরের সামনে যে পরিবেশ কচুয়া সেটা। আর এরপর চলে যাই রাস্তার দিকে, যেদিকে কেনাকাটা বা মেলা বলতে যেটা হয় আর কি। আর এখানে শিবলিঙ্গ আছে, অনেকে এখান থেকে কিনে নিয়ে যায়। আর তারপর একটু মেলায় মানে মেলাতে ঘোরা আর কি, নানান রকম জিনিসপত্র দেখা। আর সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস হলো যে লোকনাথ বাবার এখানে এসে যেই যে প্রসাদগুলো, আর এগুলো আমার মানে সত্যি বলতে মারাত্মক ফেভারিট জিনিস, খুব ভালো লাগে। আর তারপর ভাই একটা বাঁশি কিনেছিল, মানে আমার বন্ধুর একটা ভাই। আর জাস্ট আর কি মানে আর কি দেখছিলাম যে কীভাবে ওদেরকে শেখাচ্ছিলাম যে কীভাবে বাঁশি বাজাতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেও পারি না বাঁশি বাজাতে, জাস্ট একটা ভিডিও করার জন্য এটা করেছিলাম। আর লাস্টে যে দেখতে অসাধারণ সুন্দর, কিন্তু যদিও আমি কখনো খাইনি, আর মেলায় এসে এগুলো না নিলেই নয়, তাই ভাবলাম যে নেই। তো ভিডিওটা মোটামুটি শেষ। এটা হলো যে মেন গেট কচুয়াতে ঢোকার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে।